যদি কোনো আল্লাহর বান্দা ঘর থেকে বাহির হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়া পড়বে, আল্লাহর ফেরেশতারা সাথে সাথে ওই বান্দাকে চারটি পুরস্কারের ঘোষণা দিয়ে দেন। সুবহানাল্লাহ। এক নাম্বার, এই দোয়ার বরকতে ফেরেশতারা ঘোষণা করে তুমি সঠিক পথে বাইর হয়ে গেলা। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে তুমি সঠিক পথে বাহির হয়েছো। দুই নম্বর পুরস্কার, আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার, সমস্ত বিপদ থেকে তুমি বেঁচে গেলা। সুবহানাল্লাহ। চার নম্বর পুরস্কার, শয়তান তোমার রাস্তা থেকে দূরে সরে গেল। সুবহানাল্লাহ। এই জন্য আমার মুসল্লি ভাইগণ, ঘর থেকে যখন আমরা বাহির হব কোথাও যাওয়ার জন্য, তখন আমরা কি পড়ব? বিসমিল্লাহি, সবাই জবান নিয়ে বলেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে ব্যক্তি এই দোয়াটা পড়ে ঘর থেকে বাহির হবে, তার হেফাজতের দায়িত্ব নেবেন তিনি কে? আল্লাহ পাক আমাদেরকে সদা সর্বদা আল্লাহর জিকিরের উপর থাকার তৌফিক দান করে, বলে আমিন।